জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। যখন শীতকাল, প্রচণ্ড শীতের কোপে মানুষ জড়সড়, ফরিদপুর জেলার কর্ণেশ্বর গ্রামের হেমেন্দ্রচন্দ্র সরকারের সঙ্গে রাম ঠাকুর চলছেন নোয়াখালী থেকে চট্টগ্রামে। তাহার যাতে শীতে কষ্ট না হয় সেই জন্য তিনি ঠাকুরের অন্যতম ভক্ত নোয়াখালীর প্রখ্যাত সরকারি উকিল শ্রী শুভময় দত্তের কাছ থেকে একটা মহামূল্যবান কম্বল এনেছিলেন। ট্রেনে উঠে ঠাকুর সেই কম্বলখানা গায়ে দিয়ে শুয়ে পড়লেন। গাড়ির দরজা জানলা বন্ধ, কিন্তু মাঝে মাঝে জানলার ফাঁক দিয়ে ঠান্ডা আসায় শীতের প্রকোপ প্রবলতর হলো। ঠাকুর শুয়ে আছেন, হেমবাবু মাঝে মাঝে কম্বলটা দিয়ে ভালো করে ঠাকুরকে ডেকে দিচ্ছেন। ট্রেন চমুনিতে এলে ঠাকুর উঠে বসলেন। হেমবাবু তার দিকে তাকাইতেই তিনি বললেন, কোথায় এসেছি তাই দেখার জন্য উঠলাম। ট্রেন ছাড়ে ছাড়ে এমন সময় এক পৌর ভদ্রলোক ব্যস্তভাবে উঠে এলেন সেই গাড়িতে। পরনে সামান্য একটা জামা, শীতে সমস্ত শরীর তার কাঁপছে। ঠাকুর ভদ্রলোককে এই অবস্থা দেখে, এই ভদ্রলোকের এই অবস্থা দেখে বড় অধীর হয়ে পড়লেন। বললেন, এদিকে আসুন, আমার এই পাশে জায়গায় বসুন। ভদ্রলোক ঠাকুরের পাশে এসে বসতেই গায়ের কম্বলটা খুলে তাকে গায়ে জড়িয়ে দিয়ে বললেন, আরাম করে বসুন, ভারী গরম। হেমবাবু কম্বলের দিকে তাকাচ্ছেন আর ভাবছেন কম্বলের ভবিষ্যতের কথা। কম্বলটা প্রায় যাবারই পথে। শুভময়বাবু বা কি বলবেন, এত সব ভাবছেন আর ঠাকুরের দিকে বারবার তাকাচ্ছেন। ঠাকুরের মুখটা একটু কাচুমাচু করছেন। হেমবাবু বড়ই অস্বস্তি বোধ করলেন, যদি কম্বলটা চলে যায় তাহলে ঠাকুরের কি হবে, আর তো দ্বিতীয় কিছু নেই যে গায়ে দেবেন। ট্রেন এসে লাকসাম জংশনে থামলে ভদ্রলোক কম্বলটা গায়ে দিয়েই উঠে দাঁড়ালেন। ঠাকুর একটু ভীতসন্ত্রস্ত কণ্ঠে হেমবাবুদের তাকিয়ে বললেন, কম্বলটা উনি নিয়ে যান, ওটা না হলে উনার খুব বড় কষ্ট হবে। পরে হেমবাবুর মুখের দিকে চেয়ে বললেন, আমি জানি আপনি অনেক কিছু ভাবছেন, শুভময়বাবুকে বুঝিয়ে বললেই হবে।
ভদ্রলোক লাকসাম জংশনে কম্বলটা গায়ে জড়িয়ে নেমে গেলেন। এমন দয়াল প্রেমময় এই দুনিয়ায় কয়জন মেলে? চেনা নেই, জানা নেই, প্রচণ্ড শীতে অপার করুণা। অপরের দেওয়া কম্বল বিনা দ্বিধায় দিয়ে দিয়ে তিনি পরমানন্দ লাভ করেন। নিজের সেই প্রচণ্ড শীতে সারা রাত কষ্ট পাবেন সেই চিন্তাও একবার করলেন না। আমাদের প্রাণ আর ঠাকুরের প্রাণ কত তফাৎ। জয় রাম, জয় গোবিন্দ। আমাদের প্রাণ বলে কষ্ট পাক, আর ঠাকুরের প্রাণ কাঁদে অপরের কষ্ট দেখে। দুই প্রাণই প্রাণ, দুইয়ের প্রাণই প্রাণ। এক প্রাণ হাসে, আরেক প্রাণ কাঁদে। এক প্রাণ নিষ্প্রাণ, আরেক প্রাণ প্রাণবন্ত। তাই ঠাকুর আজ আশ্রয়দাতা আর আমরা আশ্রয়প্রার্থী। জয় রাম, জয় গোবিন্দ। লেখানা পড়া হয়েছে শ্রী শ্রী রাম ঠাকুর পেজ থেকে শ্রী শ্রী সত্যনারায়ণ সন্দীপ। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। জয় রাম, জয় গোবিন্দ। সবাই খুব ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দেবেন। জয় রাম, জয় গোবিন্দ। ধন্যবাদ সবাইকে।